যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলা মহানগর নেতৃবৃন্দকে জড়িয়ে অনাকাঙ্ক্ষিত দুঃখজনক কিছু সংবাদ পরিবেশনের প্রেক্ষিতে আমরা এই সম্মেলনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, সিলেট জেলা জামাতের সংগ্রামী আমির এবং অঞ্চল টিমের সদস্য জনাব হাফিজ আব্দুল্লাহ হারুন, উপস্থিত আছেন সিলেট জেলা জামাতের সেক্রেটারি জনাব
জেলা, মহানগর এবং অঞ্চল শাখার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, থেকে পাথর লুটপাটের বিরুদ্ধে জামাতের জোরালো ভূমিকা পালন করে আসছে। দুঃখজনক হলেও সত্য, সেই পাথর লুটের সাথে জামাত নেতৃবৃন্দকে জড়িয়ে চরিত্র হননের অপচেষ্টা চলছে। পাথর লুটের ব্যাপারে জামাতের অবস্থান তুলে ধরতেই আজকের এই সংবাদ সম্মেলন। বন্ধুগণ, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, সম্প্রতি একটি জাতীয় দৈনিকে দুদকের বরাত দিয়ে সাদা পাথর লুটের সাথে সিলেট মহানগর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও জেলা সেক্রেটারি জনাব জয়নাল আবেদিনের নাম উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হয়েছে। ওই দৈনিকের কাল্পনিক রিপোর্টটি বিভিন্ন স্থানীয়, জাতীয় অনলাইন পত্রিকায় কপি পেস্ট করে প্রচারের ঘটনায় আমরা অত্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছি এবং নিন্দা জানাচ্ছি। পাথর লুটের সিলেটের পরিবহন মালিক, শ্রমিক ও ব্যবসায়ীদের একটি কর্মসূচিতে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে জামাত নেতারাও বক্তব্য রাখেন। দুঃখজনক হলেও সত্য যে ওই মানববন্ধনে বক্তব্য রাখা রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য নিয়ে বিভ্রান্তিমূলক রিপোর্ট প্রকাশ ও অপপ্রচার চালানো হচ্ছে। অপপ্রচারের প্রতিবাদে সিলেট জামাতের পক্ষ থেকে বিবৃতি দিয়ে প্রতিবাদ জানানো হয়েছে, যা বিভিন্ন জাতীয় স্থানীয় মিডিয়ায় প্রকাশিত পত্রিকাটি পেয়েছি। এর আগে বিভিন্ন গণমাধ্যমে গোয়েন্দা রিপোর্টের বরাত দিয়ে এবং অনুসন্ধানী রিপোর্টে পাথর লুটপাটকারীদের নিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে। এসব সংবাদে কোথাও জামাতের কোনো নেতাকর্মীর নাম পাওয়া যায়নি। ভুয়া সংবাদের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই ধরনের অপপ্রচার থেকে বিরত থাকার জন্য জোর দাবি জানাচ্ছি। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে পাথর লুটে জড়িত প্রকৃত আসামিদের চিহ্নিত করে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। একই সাথে কোনো নিরীহ ও নিরপরাধ ব্যক্তি যাতে অযথা হয়রানির শিকার না হয়, সেদিকে সক্রিয় সজাগ দৃষ্টি রাখার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি বিনীত অনুরোধ করছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, দুদক আদৌ এই ধরনের কোনো রিপোর্ট দিয়েছে কিনা, এ ব্যাপারে আমরা এখনো নিশ্চিত নয়। তবে যে তালিকার বরাত দিয়ে সংবাদ রিপোর্ট করেছে, তার কোনো অস্তিত্ব আমরা দুদকে খুঁজে পাইনি। ইহা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক বলে আমরা মনে করছি। এছাড়া দুদক যদি তাদের রিপোর্টে জামাত নেতাদের নাম উল্লেখ করে থাকে, তাহলে অবশ্যই দুদককে এর প্রমাণ দিতে হবে। অন্যথায় অপপ্রচারের জন্য দুদক ও কাল্পনিক ভুয়া রিপোর্ট প্রকাশকারী গণমাধ্যমকে জাতির নিকট ক্ষমা চাইতে হবে। এ ব্যাপারে জামাত এক বিন্দুও ছাড় দেবে না। আদর্শিক মোকাবেলায় ব্যর্থ হয়ে জামাতের বিরুদ্ধে অতীতে অনেক ষড়যন্ত্র হয়েছে এবং অপপ্রচার চালানো হয়েছে। ইতিহাস সাক্ষী, সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে। এবারও পাথর লুটে জামাতকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, এটিও ব্যর্থ হবে ইনশাআল্লাহ। গণমাধ্যম সত্য উদ্ঘাটনে দায়িত্বশীল ভূমিকা পালন করবে বলে আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
জেলা প্রশাসন।
ওনাদের পক্ষে নেই। আর একটা তালিকা আমার কাছে এসেছে, এটা পেয়েছি, এটাও আসলে বিভ্রান্তিমূলক একটা নামমাত্র একটা তালিকা। এখানে বিভিন্ন সংস্থার নামও আছে, প্রশাসনিক কর্মকর্তাদের পদবি সহ উল্লেখ আছে, আর পরবর্তীতে কিছু নামের সিরিয়ালে আছে, কিন্তু কার পক্ষ থেকে কিভাবে এগুলা এই তালিকার মধ্যে এগুলো কোনো সুনির্দিষ্ট কিছু নেই। আমাদের ধারণা এটা সৃষ্ট একটি তালিকা এবং উদ্দেশ্যমূলকভাবেই এই বিভ্রান্ত ছড়ানো হচ্ছে।
তারা যেটা কইছে যে এই ধরনের কোনো তালিকা তারা কোনো গণমাধ্যমেও দিছে না এবং কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা আছে এই ব্যাপারে তারা কোনো বক্তব্য নাই। এবং যে পত্রিকায় নিউজ করছে, এই পত্রিকায়ও যে দুদকর একটা তালিকার কোনো ছবি বা কোনো ডকুমেন্টস আছে না নাই। এই প্রেক্ষিতে আপাত দৃষ্টিতে মনে হয় যে এই গণমাধ্যমটা পরিকল্পিতভাবে এই নিউজটা করিয়া জামাত নেতৃবৃন্দরে কলুষিত করার একটা ভূমিকা রাখছে। এই ব্যাপারে দুদকর থাকি এই পত্রিকাই বেশি দায় নেয় আমরা মনে করি। আপনারা কি মনে করেন?
এই তালিকার মধ্যে আমি যেটা বলছি, এটা যে কার তৈরি, দুদকের যদি হয়ে থাকে তাদের নির্দিষ্ট ক্যাডার থাকবে, তাদের সমস্ত বিষয় থাকবে, সিল সাপোর্ট থাকবে, ইত্যাদি থাকবে। এই
আমার একটা প্রশ্ন হলো,
তাদেরকে ধন্যবাদ জানাই। আর যে রিপোর্টটা দিয়েছে, প্রায় বারবারই বলছি, এর কোনো সত্যতা আমরা খুঁজে পাই নাই। আর